খুশিময়পুর নামে এক ছোট্ট গ্রাম ছিল। সেই গ্রামে রাজু নামে এক ছোট্ট ছেলে ছিল। রাজু ছিল খুবই কৌতূহলী এবং মজার সব কিছুতে মগ্ন থাকতে ভালোবাসত। একদিন খেলার মাঠে খেলতে খেলতে রাজু হঠাৎ দেখতে পেল একটা পুরনো ধুলোমাখা বই। বইয়ের উপর লেখা ছিল, জাদুর খেলার মাঠ। রাজু বইটা খুলতেই একটা জাদুর আলো বেরিয়ে এসে রাজুকে একটা রহস্যময় খেলার মাঠে নিয়ে গেল। খেলার মাঠটা ছিল অদ্ভুত সুন্দর। চারদিকে রঙিন ফুল, বাচ্চাদের হাসির আওয়াজ আর নানা রকম জাদুর খেলনা। রাজু দেখতে পেল এক জাদুকর বাচ্চাদের সাথে খেলছে। জাদুকর বলল, আমি জাদুকর বাবু। এই মাঠে সবাই মজা করে, আর তোমাকে কিছু জাদুর খেলা দেখাবো। প্রথমে জাদুকর বাবু রাজুকে একটা ছোট্ট লাঠি দিল। রাজু লাঠিটা নাড়াতেই সেটি বিশাল বড় একটা ফুল হয়ে গেল। এরপর রাজু দেখতে পেল কিছু কাগজের পাখি, যা বাস্তব পাখির মতো উড়ে বেড়াচ্ছে। জাদুকর বাবু বলল, এই পাখিরা তোমার বন্ধু হতে চাইছে। রাজু খুব মজা পেতে লাগল। সে পাখিদের সাথে খেলল, জাদুর ফুলগুলোকে সবার মাঝে ছড়িয়ে দিল আর সব বন্ধুদের সাথে হেসে খেলল। 5 মিনিট পর জাদুকর বাবু বলল, রাজু, এখন তোমাকে ফিরে যেতে হবে। কিন্তু মনে রেখো, যেখানেই যাবে মজা আর ভালোবাসা ছড়িয়ে দিও। রাজু বইটা আবার খুলতেই সে খুশিময়পুরের খেলার মাঠে ফিরে এলো। রাজু এখন প্রতিদিন খুশিময়পুরের বাচ্চাদের সাথে খেলাধুলা করে আর জাদুর গল্প শোনায়। খুশিময়পুর হয়ে উঠল আরও বেশি আনন্দময় এবং মজার।